সময় সব কিছু বদলে দেয়। যাকে একদিন ছাড়া কল্পনাই করিনি, আজ তার খবরও রাখি না। আর যে ছিল দূরের, সে আজ সবচেয়ে আপন বলে মনে হয়। চেনা মুখগুলো একদিন অচেনা আচরণে হারিয়ে যায়, আর অচেনা কিছু কিছু মানুষ হয়ে ওঠে মনের সবচেয়ে নরম কোণটা। সময় কাউকে থামায় না, কাউকে অপেক্ষাও করায় না। শুধু শিখিয়ে দেয় যে কারা থেকে যায় আর কারা শুধু সময় কাটাতে এসেছিল। তাই আজ আর অভিযোগ নয়, শুধু সময়ের দিকে তাকিয়ে চুপচাপ থাকি। বুঝে গেছি সবটুকুর একটাই নাম, সময়। সময় সব কিছু বদলে দেয়।